বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদি মোহনার সাথে কাটানো সেই রাতের কথা ভাবতে থাকে। ড্রিঙ্কস করা থেকে শুরু করে প্রত্যেকটা কথা আদির মনে আছে, শুধুমাত্র মোহনার সাথে সেই মুহূর্তের কথা মনে নেই। আদি মনে মনে ভাবে, সেদিনের প্রত্যেকটা কথাই আমার মনে আছে, শুধুমাত্র আসল ঘটনা ছাড়া। কিন্তু এটা কি করে সম্ভব? আমাকে ডক্টরের সাথে কথা বলতে হবে, এ বিষয়ে আমাকে শিওর হতে হবে। সেদিন রাতের পুরো ঘটনা জানতে পারলেই তবেই আমি শুভকে এই বাড়িতে ফিরিয়ে আনতে পারবো। তাছাড়াও কালকে মোহনার সাথে আমি ডক্টরের কাছে যাব। মোহনার প্রত্যেকটি আচরণ আমাকে নোটিস করতে হবে। মোহনা আসলেই প্রেগন্যান্ট কিনা সেটা শিওর হতে হবে। এরপর দেখানো হয় আদি মোহনাকে নিয়ে ডক্টরের কাছে আসে। আদি মনে মনে ভাবে, আজ আমি সব কিছু নোটিস করব, মোহনাকে বুঝতে দিলে হবে না। আর সেই জন্যই আদি নাটক করতে থাকে। মোহনার একটু বেশিই কেয়ার নেয়। তখনই সেখানে আসে শুভ। আদি মোহনার এত কেয়ার নিচ্ছে দেখে শুভর অনেক কষ্ট হয়, কিন্তু কি আর করার, সে লাকির ছদ্মবেশে আছে, চাইলেও সে সেটা প্রকাশ করতে পারে না। নিজের মনে রাগ অভিমান নিজের কাছেই রাখে। এরপরেই দেখানো হয় লাকির সাথে আদি মোহনা মুখোমুখি হয়। মোহনা লাকিকে বলে, এ কি তুমি এখানে? তুমি যে বিবাহিত সেটা তো জানতাম না। লাকি বলে, আমি বিবাহিত নই। মোহনা বলে, তবে এখানে কেন এসেছো? লাকি বলে, আমার অন্য একটা সমস্যা আছে তাই। এরপর দেখানো হয় আদি মোহনাকে নিয়ে ডক্টরের চেম্বারে আসে। মোহনাকে ডক্টর তার শরীরের কথা জিজ্ঞাসা করে। এরপরেই আদি ডক্টরকে বলে, আমি তো মোহনার আল্ট্রাসাউন্ড দেখিনি, তাই প্লিজ আমার সামনে একবার ওর আল্ট্রাসাউন্ড করুন, আমি বাচ্চার হার্টবিট শুনতে চাই। কথাটা শুনে ডক্টর আর মোহনা দুজনের চোখ মুখ শুকিয়ে আসে। ডক্টর আদিকে বলে, কিন্তু আজ তো সেটা হবে না। আদি বলে, কেন ডক্টর? ডক্টর আদিকে জানায়, আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন খারাপ হয়ে গেছে। আদি বলে, কোনো প্রবলেম নেই, আমরা বরং একটু অপেক্ষা করি, আপনারা মেশিন সারিয়ে নিন। ডক্টর বলেন, না মানে আজ? মোহনা বলে, আদি আমরা না হয় আরেকদিন আসবো। আদি বলে, ঠিক আছে চলো। এ বলে ডক্টরের চেম্বার থেকে বের হওয়ার সময় আদি মোহনাকে বলে, আজ যদি আল্ট্রাসাউন্ড মেশিন ঠিক থাকতো তো আমি বাচ্চার হার্টবিট শুনতে পেতাম। অন্যদিকে এই সব কিছু দেখে শুভর ভীষণ কষ্ট হয়। শুভ মনে মনে খুব কষ্ট পেয়ে বলে, আদি, যখন কেশবের জন্ম হয়েছিল তুমি ছিলে না, ওইটুকুনি এক বাচ্চাকে নিয়ে আমি একলাই লড়াই করেছি, আর আজ দেখো তুমি থেকেও নেই। আমার এই সন্তানটাও তো তোমার, তবে কেন এই উপেক্ষা? এরপরেই শুভ ডক্টরের চেম্বারে আসে। ডক্টর শুভর কাছ থেকে জানতে চায় তার শরীরের কন্ডিশন।
শুভ জানায় তার শরীর ঠিক লাগছে না। ডক্টর শুভকে বলেন, ঠিক আছে, তবে আপনার আল্ট্রাসাউন্ড করাতে হবে, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। শুভ মনে মনে ভাবে, সে কি, একটু আগেই তো আদি বলছিল আল্ট্রাসাউন্ড মেশিন খারাপ, আর ডক্টর আমাকে বললেন আমার আল্ট্রাসাউন্ড করাবেন, তবে কি ডক্টর মোহনার সাথে মিলে কোনো প্ল্যান করছেন? এরপর দেখানো হয় আদি মোহনা বাড়িতে ফিরে আসে। ছোট কাকিমণি আদি মোহনাকে বলে, কিরে তোরা কোথায় গিয়েছিলি? মোহনা বলে, আয়ান আমাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলেন। কথাটা শুনে ছোট কাকিমণি আদিকে খোঁচা মেরে বলে, দুদিন আগেও তো শুভ শুভ বলে কাঁদছিলি, আর এখন মোহনার প্রতি এতটা কেয়ার। তখনই মেজো কাকিমণি পূরবীকে বলে, তুই সবসময় এমন খোঁচা মেরে কেন কথা বলিস বলতো? তুই এমন খোঁচা মেরে কথা বলিস বলেই তোর ছেলে সৌমিত এখন হসপিটালেই পড়ে আছে, ও আর বাড়িতে আসে না। কথাটা শুনেই ছোট কাকিমণির গায়ে জ্বালা ধরে যায়, সে ওখান থেকে চলে যায়। অন্যদিকে মোহনা নিজের ঘরে এসে দিবাস্বপ্ন দেখতে থাকে। আদি তারা তো কেয়ার করছে, মোহনা তো দারুণ খুশি। এইবার শুধু মোহনার স্বপ্নগুলো পূরণ হওয়ার পালা। তখনই ছোট কাকিমণি এসে মোহনাকে বলে, আমরা তোমাকে সাপোর্ট করেছিলাম বলেই তুমি আজ শুভর জায়গায় থাকতে পারছো, অথচ দেখো তুমি কিন্তু তোমার কথা রাখোনি, তুমি সৌমিতের ব্যাপারটা এখনও দেখোনি। মোহনা বলে, কে বলেছি দেখিনি? আমি হসপিটালে কথা বলেছি, ওই তুলি বলে মেয়েটাকে এমন জায়গায় পাঠাতে হবে যাতে করে সৌমিত ওর কাছে যেতেও না পারে। কথাটা শুনে পূরবী তো দারুণ খুশি। এদিকে আদি কেশবকে কোলে নিয়ে শান্ত করতে চেষ্টা করে, কিন্তু কেশব কেঁদেই যাচ্ছে। তখনই সেখানে আসে লাকির রূপে শুভ। শুভ এসে কেশবকে কোলে নিতেই কেশব একেবারেই শান্ত হয়ে যায়, যেটা দেখে আদি অবাক হয়ে যায়। আদি কেশবকে বলে, এত সময় আমার কোলে তো খুব জেদ করছিলে, আর যেই না লাকি কোলে নিল অমনি শান্ত হয়ে গেলে। এরপরে আদির নজর যায় শুভর ব্যাগের দিকে। ডক্টরের প্রেসক্রিপশন দেখে আদি শুভকে বলে, এ কি লাকি, তোমার শরীর ঠিক আছে? শুভ বলে, হ্যাঁ স্যার। আদি বলে, তবে তুমি ডক্টরের কাছে কেন গিয়েছিলে? শুনেই শুভ অবাক হয়ে যায়, সে তার ব্যাগের দিকে তাকায়। প্রেসক্রিপশন শুভর নজরে আসতেই শুভ চট করে ব্যাগ তুলে নেয় আর আদিও শুভর হাত ধরে ফেলে। আগামী পর্বে দেখানো হবে শুভ রায়বাড়ির নিয়ম অনুযায়ী পুজো করে, যেটা দেখে মোহনা বলে, এই বাড়ির এত পুরনো পুজো সম্পর্কে তুমি কি করে জানলে? অন্যদিকে আদি শুভকে তার বাড়িতে পৌঁছে দিতে চায়, কিন্তু শুভ স্টেফানির বাড়িতে থামে, যেটা দেখে আদি অবাক হয়ে যায়। আদির মনে নানান প্রশ্ন জাগে। এরপরে বাড়ির ভেতরে প্রবেশ করেই আদি দেখতে পায় শুভর গোপালকে, যেটা দেখে আদির আর বুঝতে বাকি থাকে না এটা আর কেউ নয়, এটাই শুভ। তো বন্ধুরা, জমজমাট গৃহপ্রবেশ ধারাবাহিক পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।